নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত টেস্টের আর সেরকমই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেদিন বাজারটা ঠিকঠাক মতো বাড়িতে না থাকবে বা একঘেয়ে সবজি খেতে ভালো লাগবে না, সেদিন ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই টেস্টি নিরামিষ রান্নাটা করার জন্য ছোলার ডাল নিয়েছি। এখানে বড় কাপের এক কাপ পরিমাণ ছোলার ডাল আছে। এটাকে আমি চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ডালটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ছোট ছোট চার টুকরো আদা দিয়ে দিলাম। এবার এর মধ্যে খুব সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেটে নেব, তবে মিহি পেস্ট করার কিন্তু কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলেই খেতে বেশি ভালো লাগবে। সেই রকমভাবে বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা বেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার ডাল বাটাটা থেকে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত ডাল বাটাটা বড়ার আকারে দিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডালের বড়াগুলো সমস্ত উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। সমস্ত ডাল বড়াগুলো ভেজে তো তুলে নিয়েছি। এবার এই রান্নার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। আমি এখানে দু চামচ কালো সর্ষে দিলাম, আপনারা কালো হলুদ দুটো মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। এর সাথে দিয়ে দেব দু চামচ পোস্ত। আপনারা সাদা তিলের জায়গায় পুরোটা পোস্ত দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দেখুন, সাদা তিল, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি প্রথমেই শুকনো গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি।
মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, সেজন্য অল্প জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের বড়াগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা সর্ষের তেল। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে পাকা লঙ্কা। এবার এটাকে স্টিমে বসাবো, তার ব্যবস্থা করে ফিরে আসছি। টিফিন বক্সটাকে স্টিমে বসানোর জন্য প্রেসার কুকারের মধ্যে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটাকে এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে ছ সাতটা হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, প্রেসার কুকারে হোক বা কড়াইয়ে যে যার মধ্যেই স্টিম করুন না কেন, জল কিন্তু খুব বুঝে দেবেন, যাতে কেননা জল খুব বেশি হয়ে গেলে টিফিন বক্সের মধ্যে যদি জলটা ঢুকে যায় তাহলে কিন্তু খাবার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ছটা হুইসেল পড়ার পর আমি প্রেসার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর প্রেসার কুকারের পুরো প্রেসারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। এটা কিন্তু এখন একদম রেডি। তবে এটা এখন প্রচণ্ড গরম আছে, আমি বার করতে পারবো না, এটা ঠান্ডা হোক তারপরে আমি আপনাদের দেখাবো যে এটা কি অবস্থায় আছে। ফ্রেন্ডস, আমার আজকের এই ডাল ভাপার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।